La mamá de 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 la mamá.
আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বাংলাদেশ বিমান বাহিনী পরিচ্ছন্নতা কর্মী পদের মাঠ করবেন, সো সামনে যাদের 15 তারিখ পরীক্ষা রয়েছে এবং হচ্ছে যে 15 তারিখের পরে যাদের পরীক্ষা রয়েছে তাদের কিন্তু নতুন একটা সিদ্ধান্ত নিয়ে এসেছে পরিচ্ছন্ন কর্মীর অথরিটি, মানে বেসামরিক বিমান বাহিনীর যে অথরিটি রয়েছে তারা কিন্তু একটা নতুন পদ্ধতি অবলম্বন করতে চাচ্ছে। কেননা পূর্বে যারা পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু শুধু রিটেন হয়েছে এবং হচ্ছে যে আপনার জাস্ট ভাইভা এবং রিটেন হয়ে কিন্তু তারা চলে আসতে হয়েছে। কিন্তু এখন একটা নতুন সিদ্ধান্ত দিয়েছে যে আপনাদের ফিজিক্যাল টেস্ট পরীক্ষা দিতে হবে। ফিজিক্যালের ভিতরে কী কী রয়েছে আজকের ভিডিওতে আমি A to Z আলোচনা করবো এবং আপনি যদি ফিজিক্যাল টেস্টে যদি বাদ পড়েন তাহলে কিন্তু মাঠ থেকে চলে আসতে হবে কিনা বা চাকরি হবে কিনা, এবং রিটেনে অথবা রিটেন হবে না ভাইভা হবে, বা ভাইভা হলে কোন কোন কোশ্চেনগুলো আসবে, দেন হচ্ছে যে পরিচ্ছন্ন কর্মীর সব টিকার পর মেডিকেল কী কী হয়, ঠিক আছে। সো A to Z বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো এখানে দেখেন প্রথম যে মাঠে কি কি হবে, প্রথম নম্বর যে কোশ্চেনটা রয়েছে, তারপর দ্বিতীয় নম্বর ভাইভা হবে না লিখিত হবে, তারপরে দৌড় পুশআপ না পারলে কি বাদ হয়ে যাবেন বা মাঠ থেকে বাদ দিবে কিনা, অ্যাডমিট কীভাবে ডাউনলোড করবেন, পরিচ্ছন্ন, হ্যাঁ এগুলাই আজকে একটু আলোচনা করতেছি আমরা। সো প্রথমে দেখেন মাঠে কি কি হবে। মাঠে আপনার অবশ্যই দৌড় হবে, অবশ্যই দৌড় হবে এবং হচ্ছে পুশআপ হবে এবং সিট আপ হবে অথবা লং জাম্প হবে, এই তিনটা জিনিস কিন্তু থাকবেই। আপনারা যারা যাবেন তারা কিন্তু মাঠের ফিজিক্যাল প্রিপারেশন নিয়েই যাবেন, আর যদি না হয় সেটা তো আপনাদের ভাগ্য, আর যদি হয় তাহলে কিন্তু দিতেই হবে। কেননা যাদের হয়েছে তারা কিন্তু বলতেছে যে মাঠে এগুলো হচ্ছে, এবং আজকে আমি আলোচনা করছি তাদের সাথে যে তারা নাকি ফিজিক্যাল টেস্টগুলো নিচ্ছে। কেননা হিউজ পরিমাণ অনেক ক্যান্ডিডেট রয়েছে, এত ক্যান্ডিডেটের ভিতরে শুধু লিখিতভাবে যাচাই করার সম্ভাবনা, তারা তাই এই পদ্ধতিটা অবলম্বন করে অর্ধেক মাঠ থেকে বাদ দিবে এবং অর্ধেক রিটার্ন থেকে তারপর বাকি যারা থাকবে তাদেরকে নিবে। তারপর হচ্ছে যে মাঠে ভাইভা হবে না লিখিত হবে, অবশ্যই এখানে ভাইভা হবে, মাঠের পর আপনার ভাইভা হবে। লিখিত যদি হয় তাহলে SMS করে আপনাকে জানানো হবে রিটেন প্লাস ভাইভা, আর শুধু ভাইভা হলে শুধু ভাইভা হবে। দৌড় পুশআপ না পারলে কি বাদ? হ্যাঁ ভাই, আপনি যদি দৌড় পুশআপ যদি আপনি বাদ পড়ে যান তাহলে এক্ষেত্রে আপনাকে আউট অফ ক্যান্ডিডেট হিসেবে গণনা করা হবে, মানে আপনি সেখান থেকে বাদ পড়ে চলে আসতে হবে। অ্যাডমিট কীভাবে ডাউনলোড করবেন? অ্যাডমিট ডাউনলোড করার জন্য আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, ওই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনি একটু দেখে নেবেন। সো সব কিছু শেষ হওয়ার পর আপনার অবশ্যই মেডিকেল করা হবে। মেডিকেল নিয়ে অনেকের সমস্যা রয়েছে, অনেকে অনেক কোশ্চেন করেছে যে মেডিকেল কোন কোন পর্যায়ে আসলে বাদ যায় বা মেডিকেলে কী কী ধরনের কোশ্চেনগুলো করা হয়।
সো মেডিকেলে আপনার বেসিক্যালি কিছু দেখবে না। আপাতত আপনার শারীরিক যদি কোনো সমস্যা থাকে, মানে একদমই একদমই যদি কোনো পার্মানেন্টলি সমস্যা থেকে থাকে তাহলে আপনাকে বাদ দিবে। এমনি আপনার উচ্চতা আপনি সার্কুলার যেটা রয়েছে ওইটা অনুযায়ী আপনি ঠিক থাকলে আপনাকে বাদ দিবে না এবং ওজন যদি আপনার ওভারওয়েট থাকে তাহলে বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে ওজনের জন্য এত সমস্যা করে না। বুকের মাপ আপনার ঠিক থাকতে হবে, রক্তচাপ ঠিক থাকতে হবে, নাভির আচ্ছা এগুলো হচ্ছে যে মেডিকেলে, কিন্তু নর্মাল মেডিকেলে যেগুলো দেখবে আপনার চোখের দৃষ্টি, তারপরে কানের কম শোনা বা কানটা দেখবে আপনার, তারপরে আপনার দাঁতে যদি কোনো সমস্যা থাকে সেগুলো আপনাকে দেখবে। আর আপনার আঙ্গুল কাটা অথবা আঙ্গুল নেই এমন হলে কিন্তু আপনি বাদ পড়বেন। দেন হচ্ছে সো বেসিক্যালি এই মেডিকেলগুলো আপনার দেখবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে পার্মানেন্টলি মেডিকেল, আপনার ভিতরে যদি কোনো সমস্যা থাকে, HBS virus, HIV virus অথবা আপনার কোনো মরণঘাতী রোগ রয়েছে, ওই সব থাকলে কিন্তু আপনি মাস্ট বি বাদ পড়বেন। সো ওইগুলো যাদের থাকে তাদের মাঠে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তবে ওইগুলো না থাকলে, ওই রোগগুলো না থাকলে আপনি মাঠে যেয়ে দেখতে পারেন। আর বাকিটা হচ্ছে যে আপনার ভাগ্য থাকলে হবে। সো এখন আমি বলবো যে পরিচ্ছন্ন কর্মীর যে ভাইভা কোশ্চেন হবে বা ভাইভা হবে, এই কোশ্চেনগুলো আপনি কোথায় পাবেন? এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, একদমই 90 থেকে 95% পর্যন্ত। রিটেন যদি হয় সেখানে রিটেনের কোশ্চেনগুলো কিন্তু দেওয়া হবে। সো ওইটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনের উপর যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে আপনি একটু নক করেন। অল্প টাকায় আমরা পিডিএফটা সেল করতেছি। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটা নিলে আপনি অন্যরা ক্যান্ডিডেট থেকে কিন্তু আপনি এগিয়ে থাকতে পারবেন।
কয়েকজন মিলে একসাথে।